আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যেসব বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, সেই সব কমেন্টের রিপ্লাই আমি করতে পারিনি, কারণ আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কমেন্টের রিপ্লাই আপনাদেরকে করব। কারণ আপনারা জানেন যে এই মুহূর্তে আপনারা eKYC এবং ফেস VERIFICATION নিয়ে প্রত্যেক ওয়ার্কার দিদিরাই কিন্তু ব্যস্ত। তো আজকে আপনাদের যে আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, রবিবারে কিন্তু পোষণ অ্যাপের সব কাজ কিন্তু করা যায়। অনেক ওয়ার্কার দিদিরাই হয়তো ভাবেন যে রবিবারে হয়তো পোষণ অ্যাপে কোনো কাজ করা যায় না। তো অবশ্যই পোষণ অ্যাপে যে কাজটি করা যায় না বা যা করতে পারবেন না সেটা হচ্ছে ডেলি ট্র্যাকিংয়ের। অর্থাৎ রবিবারে যেহেতু আপনারা সেন্টার বন্ধ থাকে ছুটির দিন, সেহেতু ওই দিন ডেলি ট্র্যাকিং কিন্তু অটোমেটিক পোষণ অ্যাপ থেকেই কিন্তু বন্ধ থাকে। আদারওয়াইজ পোষণ অ্যাপে যা কাজ আছে আপনারা রবিবারেও করতে পারবেন। তাহলে যেসব দিদিরা এখনও ফেস ক্যাপচার বা eKYC করতে পারেননি, যদি ভাবেন যে রবিবারে করব, সেটাও আপনারা করতে পারেন, তাতে কোনো রকমের কোনো অসুবিধা কিন্তু হবে না। তো চলুন আমরা দেখে নেব আজকে কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট, কারণ কমেন্টের মাধ্যমেই হয়তো আপনারও কিন্তু সমস্যার সমাধান হতে পারে। তো সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, বা চলুন দেখে নেব যে গুরুত্বপূর্ণ কি কমেন্ট করা হয়েছে এবং সেই কমেন্টের রিপ্লাই আমি করব বা বিস্তারিত আপনাদেরকে বোঝাবো কি সমস্যা হলে কি করবেন। তো ভিডিওটি আপনারা প্রত্যেকেই শেয়ার করবেন এবং দেখুন যে আপনার হয়তো এই সমস্যা হয়েছে কিনা, বা অন্য ওয়ার্কার দিদিদের যদি এরকম সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখুন, এখানে একটি দিদি কমেন্ট করেছেন যে বাবার আধার দিয়ে eKYC করেছি কিন্তু ফেস ক্যাপচার আসছে না কেন? তো দেখুন, যখন আপনারা eKYC করবেন অনেক সময় কিন্তু প্রসিড অপশনটি আসছে না, সেই ক্ষেত্রে অনেক লেট হচ্ছে। অর্থাৎ আপনি পুরনো বেনিফিশিয়ারি যারা রয়েছে, অর্থাৎ পুরনো বলতে এদেরকে বোঝাচ্ছি যাদের নাম আপনার তোলা রয়েছে, অর্থাৎ তাদেরকে পার্টে পার্টে কিন্তু আপনারা eKYC বা ফেস VERIFICATION করতে পারেন। ধরুন একবার আপনি eKYC করে নিলেন, তারপরে বা তার পরের দিন বা ঘন্টা কয়েক পরে কিন্তু আপনি ফেস ক্যাপচার করতে পারবেন, যেটা আপনি নতুন বেনিফিশিয়ারির ক্ষেত্রে কিন্তু করতে পারবেন না। কারণ নতুন বেনিফিশিয়ারির ক্ষেত্রে আপনাকে প্রথমে ফোন নাম্বার ভেরিফাই, তারপরে eKYC, তারপরে ফেস VERIFICATION, তারপরে নিউ রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ নতুন বেনিফিশিয়ারির ক্ষেত্রে কিন্তু একই সঙ্গে সব কাজ আপনাকে সম্পূর্ণ করতে হবে। কিন্তু যাদের নাম তোলা রয়েছে তাদের eKYC করার পরে আপনি ঘন্টাখানিক পরে বা তার পরের দিন বা আপনি অন্য কোনো দিনও কিন্তু ফেস ক্যাপচার করতে পারবেন। এই যে দিদি বলেছেন ফেস ক্যাপচার অপশনটি আসছে না, এখন যেহেতু প্রত্যেকেই ফেস ক্যাপচার নিয়ে ব্যস্ত বা আপনারা eKYC করছেন, সেই ক্ষেত্রে কিন্তু পোষণ পোর্টালের সার্ভার ডাউন থাকার কারণে কিন্তু অনেক সময় eKYC যখন করছেন তখন প্রসিড অপশনটি কিন্তু চলে যাচ্ছে, অর্থাৎ প্রসিড অপশনটা দেখাচ্ছে না। তো আপনাদেরকে বলবো আপনারা ব্যাকে চলে আসবেন, তারপরে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলেই কিন্তু আপনি প্রসিড অপশনটি দেখতে পাবেন। যদি না দেখতে পান তাহলে কয়েক ঘন্টা আপনি অপেক্ষা করে যাবেন, নিশ্চয়ই আপনার এই যে ফেস ক্যাপচার করার যে অপশন অর্থাৎ প্রসিড, সে প্রসিড অপশনটি কিন্তু চলে আসবে। তারপরে আমরা দেখে নেব দ্বিতীয় নম্বর কোশ্চিন। দেখুন, এই দিদি আরেকটি কোশ্চিন করেছেন, যদি কারোর আধারের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক না থাকে তাহলে কি করব? আধার কার্ডের সঙ্গে যদি ফোন নাম্বার লিঙ্ক না থাকে কোনো মতেই কিন্তু আপনারা eKYC করতে পারবেন না। সেহেতু বেনিফিশিয়ারিকে বলতে হবে আপনি আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করুন। আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক না থাকলে কোনোভাবেই কিন্তু eKYC আপনারা করতে পারবেন না। এটা আপনাদেরকে ভালো মতো বুঝে যেতে হবে। এবং ধরুন অনেকেই হয়তো কোশ্চিন করবেন যে আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে, সেই ফোন নাম্বার হারিয়ে গিয়েছে। হারিয়ে গেলেও কিন্তু আপনি eKYC করতে পারবেন না, কারণ যে ফোন নাম্বারটি লিঙ্ক ছিল তাতে কিন্তু ওটিপি যাবে eKYC করার জন্য। সেহেতু আপনি সেই ওটিপি বেনিফিশিয়ারি আপনাকে দিতে পারবে না, সেহেতু eKYCও কিন্তু আপনি করতে পারবেন না। তাহলে লিঙ্ক থাকা আর না থাকা কিন্তু একই ব্যাপার হলো। অর্থাৎ বেনিফিশিয়ারিকে বলতে হবে আপনার যে অ্যাক্টিভ ফোন নাম্বার, অর্থাৎ যে নাম্বারটি ব্যবহার করছে সেই নাম্বারটি কিন্তু তাকে লিঙ্ক করতে। আরেকটি কোশ্চেনের অ্যান্সার আপনাদেরকে দেব। আপনারা দেখেছিলেন গত দুদিন ধরে কিন্তু আপনারা যখনই HCM দিচ্ছিলেন HCM কিন্তু আপনাদের শূন্য দেখাচ্ছিল বা HCM কিন্তু হচ্ছিল না। তো আপনাদেরকে এর আগের ভিডিওতেই বলেছিলাম আপনারা সুপারভাইজার দিদির থেকে জানুন যে গতকালের আপনাদের HCM হয়েছে কিনা। তো অনেকেই কিন্তু সেটা আপনারা ফলো করেছিলেন এবং সুপারভাইজার দিদিরাও কিন্তু সেই মতো আপনাদেরকে রিপোর্ট দিয়েছিল। কিন্তু সুপারভাইজার দিদিদের পোর্টালে কিন্তু সেখানে আপনাদের দেখা যাচ্ছিল যারা সাবমিট করেছিলেন বা সমস্যা দেখা দিচ্ছিল তাদের কিন্তু 99% ওয়ার্কার দিদিদের কিন্তু HCM submit হয়েছিল। সেহেতু আপনাদের কিন্তু আশা করছি কোনো রকমের সমস্যা হবে না। আপনারা যখনই HCM দেবেন এবং সমস্যা হবে যে আপনার সাবমিট হচ্ছে না এবং দিন সংখ্যা কম দেখাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা বারবার সাবমিট করে যাবেন। এবং আপনারা যেহেতু HCM এর যে সংখ্যা দেখায় সেই সংখ্যা অনুযায়ী যদি বিল করে থাকেন সেহেতু আপনাদের হয়তো ভুল দেখাতে পারে বা সংখ্যা দিন হয়তো কম দেখাতে পারে। সেই ক্ষেত্রে সুপারভাইজার দিদিরা তাদের পোর্টাল থেকে HCM এর যে দিন রয়েছে অর্থাৎ কতদিন খাবার দিয়েছেন সেই লিস্ট তারা নিয়ে এসে তখন আপনারা বিল করবেন। তাহলে কিন্তু আপনাদের কোনো রকমের গরমিল হওয়ার কোনো চান্স কিন্তু থাকবে না। এখানে দেখছেন এই দিদি লিখেছেন যে আজকে তিনবার HCM করার পরেও ভ্যানিশ হয়ে যাচ্ছে। তাই এটা কিন্তু অনেকেই তিনবার হয়তো দিদি করেছেন, কিন্তু অনেকেই অনেকবার করেছে, তারপরেও কিন্তু কোনোভাবেই কিন্তু সাবমিট হচ্ছিল না। তো আপনাদের যে poshan tracker অ্যাপস রয়েছে সেখানে সাবমিট না হলেও কিন্তু সুপারভাইজার বা সিডিপিওদের এন্ডে কিন্তু আপনাদের HCM এর সংখ্যা কিন্তু দেখা যাচ্ছিল। তো এটা নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকবেন, এটা নিয়ে আশা করছি কোনো রকমের সমস্যা কিন্তু হবে না। যে দুদিন এই HCM নিয়ে সমস্যা হয়েছে নিশ্চয়ই কোনো রকমের বিবেচনা আপনাদের করা হবে, যাতে বিল আপনারা ঠিকঠাকভাবে পেয়ে যান, তার ব্যবস্থা নিশ্চয়ই অফিস থেকে করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা দিদি কোশ্চিন করেছেন যে নিউ রেজিস্ট্রেশন করেছেন দুটি মায়ের, eKYC ফেস VERIFICATION কিন্তু সম্পূর্ণ হয়েছে, কিন্তু তারপরে কিন্তু বেনিফিশিয়ারি যখন রেজিস্ট্রেশন করে, আপনারা জানেন নিউ রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আগে ফোন নাম্বার ভেরিফাই করতে হচ্ছে, তারপরে eKYC, তারপরে ফেস VERIFICATION, তারপরে কিন্তু নাম রেজিস্ট্রেশন করতে হচ্ছে। অর্থাৎ নাম রেজিস্ট্রেশন করার সময় দেখবেন আপনাদেরকে কিন্তু আগের ভার্সনে যেভাবে প্রথমে আপনাদের কলমগুলো দেওয়া হতো, নাম লিখতে হতো, তারপরে LMP date যেভাবে পূরণ করতে হতো, সেইভাবেই কিন্তু এই ভার্সনেও বা আপনাদের eKYC ফেস VERIFICATION করার পরে কিন্তু করতে হয়। অর্থাৎ এই যে ফরম্যাট ইনভ্যালিড দেখাচ্ছে, তার মানে আপনি কোনো রকমের একটি ঘর হয়তো বাদ দিয়েছেন বা ভুল কিন্তু এন্ট্রি করেছেন, সেই জন্যেই কিন্তু এই সমস্যাটি দেখা দিচ্ছে। তো আপনাকে বলবো যে আপনি আবারও নতুনভাবে রেজিস্ট্রেশন করুন। দরকার হয় এই যে নিউ রেজিস্ট্রেশন কিভাবে করবেন নতুন ভার্সনে, তার ভিডিও আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নেবেন এবং প্রত্যেকটা স্টেপ ফলো করবেন। তাহলে কিন্তু আশা করছি আপনার এই গর্ভবতী মহিলাদের সাবমিট করতে কোনো রকমের সমস্যা কিন্তু হবে না। আপনি কোনো একটি ফরম্যাট বা কলম হয়তো বা ঘর একটি কিন্তু বাদ গিয়েছে, এই জন্যেই কিন্তু ফরম্যাট ইনভ্যালিড দেখাচ্ছে। তো আপনি দেখে নেবেন কোথায় ভুল হয়েছে, তারপরে কিন্তু সাবমিট করবেন। সাবমিট করার আগে ভালো করে যাচাই করে নেবেন, তারপরেই কিন্তু নিউ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সাবমিট করবেন। কারণ আপনারা দেখেছিলেন আগের ভার্সনে কি হতো, বারবার সাবমিট করার পরে ভুল হলে সেটা কোনো সমস্যা হতো না। এখন যেহেতু ওটিপি বা ফেস ভেরিফিকেশনের ব্যাপার রয়েছে, সেহেতু বেনিফিশিয়ারিরা একটু বিরক্ত হওয়ার ব্যাপার কিন্তু থাকবে। বারবার ওটিপি দিতেও অনেকে কিন্তু না করে, দেখেছেন আপনারা হয়তো, আপনারা এগুলো ফেস করছেন খুব ভালোভাবেই এখন। সেহেতু আপনারা চেষ্টা করবেন ভালোভাবে কাজটা বুঝিয়ে নিয়ে বা বুঝে নিয়ে তারপরে কিন্তু আপনারা কাজ করবেন। তাহলে সেই ক্ষেত্রে বেনিফিশিয়ারিরাও আপনাদের ওপর বিরক্ত হবে না বা আপনাদেরও কিন্তু সেটা খারাপ লাগবে না। দেখুন আরেকটি কোশ্চিন এখান থেকেই আমি দেখে নেব বা উত্তর দেব। এই যে পরের কোশ্চিনটা করেছেন, বাবা মা বা অভিভাবকের কারোর অপশন আসে না, সেক্ষেত্রে কি করব। এই যে অপশনটি সেটা কিন্তু আপনার সবার আসবে না। আমি এটা বলেছিলাম যে প্রোফাইলে বাচ্চাদের আধার দেওয়া রয়েছে বা আধার কার্ড অ্যাড রয়েছে তাদের কিন্তু এই অপশনগুলো আসবে, অর্থাৎ বাবা মা বা অভিভাবকের অপশনটি কিন্তু আসবে। এই ক্ষেত্রে যে আপনি আসছে না বলছেন, দেখুন সেই প্রোফাইলে মায়ের বা বাবার বা অভিভাবকের অপশন আধার কার্ড কিন্তু অলরেডি দেওয়া রয়েছে যে কোনো তিনজনের মধ্যে একজনের, এই জন্যেই কিন্তু আসছে না। যদি বাচ্চার আধার কার্ড থাকতো তাহলে কিন্তু এই অপশনগুলো অবশ্যই আসতো। তো আশা করছি আপনাদের এই যে কমেন্টগুলো নিয়ে আলোচনা করলাম এর মধ্যে থেকে আপনাদের সমস্যা থাকলেও কিন্তু আপনারা সমাধান পেয়ে যাবেন। এবং আপনিও যদি চান আপনার কমেন্ট নিয়ে আলোচনা হোক, তো অবশ্যই আপনার প্রজেক্টের নাম লিখে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টও তুলে ধরবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।